জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022 সালে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সামনে এই ভিডিওতে তোমাদের এই গুরুত্বপূর্ণ সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি চতুর্থ পত্র। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে 18/8/2024 রবিবার। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি চতুর্থ পত্রের বিষয়কোড হচ্ছে 121603। এই ভিডিওতে আমরা ইসলামের ইতিহাস ও সংস্কৃতির ক বিভাগের টোটালি 40টি প্রশ্ন, খ বিভাগের টোটালি 18টি প্রশ্ন এবং গ বিভাগের টোটালি 13টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো তোমরা অবশ্যই অবশ্যই তোমাদের পরীক্ষার যেগুলো সাবজেক্টের সাজেশান পেয়ে যাবে, প্রিমিয়াম সাজেশান, বিষয়গুলো হচ্ছে বাংলা জাতীয় ভাষা, মনোবিজ্ঞান, গার্হস্থ্য অর্থনীতি, ভূগোল ও পরিবেশ, হিসাব বিজ্ঞান, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তৃতীয় পত্র, ইতিহাস ও অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, finance and banking, Islamic studies, ব্যবস্থাপনার দর্শন। এরপরে পাবে তোমরা সমাজবিজ্ঞান, সমাজকর্ম, মার্কেটিং। তো তৃতীয় পত্র এবং চতুর্থ পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশান তোমরা পেয়ে যাবে। তোমরা অবশ্যই সাজেশানগুলো নিতে চাইলে এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে এইসব সাবজেক্টের সাজেশান নিতে পারো। তো আমরা আলোচনা করব এই ভিডিওতে ইসলামের ইতিহাস সংস্কৃতি চতুর্থ পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশান। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2022 অনুষ্ঠিত হবে 2024। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি চতুর্থ পত্র বিষয়টির বিষয়কোড হচ্ছে 121603। ভারতে মুসলমানদের ইতিহাস 1526 থেকে শুরু করে 1858 খ্রিস্টাব্দ পর্যন্ত। এটি হলো সর্বশেষ চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশান। তোমরা অবশ্যই অবশ্যই RUBEL ACADEMY 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে তোমাদের পরীক্ষা সংক্রান্ত যাবতীয় আপডেট তথ্য পেতে। আমরা আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত 40টি প্রশ্ন। 1. তাবাকাত ই নাসারি গ্রন্থটির রচয়িতা কে? তোমাদের সুবিধার্থে উত্তর কিন্তু সাথে দিয়েছি। 2 নম্বর তুজুকি বাবর কি? 3 নম্বর আইনি আকবরী গ্রন্থটির রচয়িতা কে? 4 নম্বর আবুল ফজল কে ছিলেন? 5 নম্বর রিয়াস উস সালাতিন গ্রন্থের রচয়িতা কে? 6 নম্বর গুলবদন বেগম কে ছিলেন? 7 নম্বর মঙ্গলদের আদি নিবাস কোথায়? 8 নম্বর সম্রাট বাবরের পূর্ণ নাম কি? 9 নম্বর বাবর শব্দের অর্থ কি? 10 নম্বর পানিপথের প্রথম যুদ্ধ কত সালে সংগঠিত হয়? 11 নম্বর পানিপথের প্রথম যুদ্ধের বাবরের প্রতিপক্ষ কে ছিলেন? 12 নম্বর ভারতে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? 13 নম্বর খানুয়ার যুদ্ধ কত সালে সংগঠিত হয়? 14 নম্বর হুমায়ুন শব্দের অর্থ কি? 15 নম্বর শের শাহের বাল্য নাম কি?
15 নম্বর, গ্র্যান্ড ট্রাঙ্ক রোড কে নির্মাণ করেন? 16 নম্বর, কনৌজের যুদ্ধ কত সালে সংগঠিত হয়? 17 নম্বর, মুঘল প্রশাসনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? 18 নম্বর, কোন মুঘল সম্রাট জিজিয়া কর রহিত করেন? 19 নম্বর, পানিপথের দ্বিতীয় যুদ্ধ কদের মধ্যে সংগঠিত হয়? 20 নম্বর, সম্রাট আকবর কত সালে বাংলা জয় করেন? 21 নম্বর, সম্রাট জাহাঙ্গীরের পূর্ব নাম কি? 22 নম্বর, দম্ভর উল আলম কি? 23 নম্বর, ইউরোপীয়দের মধ্যে কারা প্রথম ভারতবর্ষে আসে? 24 নম্বর, স্থাপত্যের রাজপুত্র বলা হয় কাকে? 25 নম্বর, আগ্রা দুর্গের নির্মাতা কে? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু এই সাজেশানটি প্রিমিয়াম সাজেশান, তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ সাজেশানটি দেখাতে পারছি না। আমি টোটালি 25টা প্রশ্ন দেখিয়ে দিলাম। ইনশাল্লাহ তোমরা যদি এই 40টা অর্থাৎ ক বিভাগের 40টি প্রশ্ন আছে তার মধ্যে আমি 25টি প্রশ্ন দেখিয়ে দিলাম। ইনশাল্লাহ তোমরা যদি ক বিভাগের এই 40টি প্রশ্ন কমপ্লিট করো, খ বিভাগের 18টি প্রশ্ন এবং গ বিভাগের 13টি প্রশ্ন কমপ্লিট করো, ইনশাল্লাহ তোমাদের পরীক্ষায় 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তোমরা যদি এই ইসলামের ইতিহাস ও সংস্কৃতি চতুর্থ পত্রের প্রিমিয়াম সাজেশান নিতে চাও তাহলে এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে প্রত্যেকটি সাবজেক্ট নিতে পারো। ইনশাল্লাহ 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তো এই ছিল ইসলামের ইতিহাস ও সংস্কৃতি চতুর্থ পত্রের সাজেশানটি তোমরা কীভাবে অতি সহজে নিতে পারবে সেই বিষয় নিয়ে আলোচনা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।